স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার করা কিছু ব্লক প্রিন্টের শাড়ি দেখাবো। তো এখানে আমার পাঁচটা ডিজাইনের শাড়ি নিয়েছি। তো আমরা মার্কেটে যে শাড়িগুলো দেখে থাকি, এক একটা শাড়ির ফর্মুলা কিন্তু এক এক রকম থাকে। কিছু শাড়ি হয় কুচি প্রিন্ট, কুচিটা এবং আঁচলটা এক কালার থাকে, বডি এবং শাড়ির স্টার্টটা আর এক কালার থাকে। আবার কিছু শাড়িতে আছে টোটালি কোনো রুলস প্যান্টের না, আলাদা করে সুন্দর ফ্লাওয়ার করা, অথবা বেশিরভাগ শাড়িতেই কিন্তু সুন্দর পাড় করা থাকে চারদিকে এবং ভেতরে ঝুড়ি ঝুড়ি কাজ করা থাকে। তো এক একটা শাড়ির এক এক প্যাটার্ন থাকে। তো এখানে আমি কয়েকটা ফর্মুলার শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো আমি নিজে ডিজাইন করেছি। আর ব্লক প্রিন্টের কাজের একটা সবচেয়ে বেশি ভালো দিক হচ্ছে, ব্লক প্রিন্টের শাড়িগুলো নর্মালি অন্য কোনো শাড়ির ডিজাইনের সঙ্গে মিলে না, এটার ডিজাইনগুলো টোটালি আলাদা থাকে এবং এক একজন ডাইসের ব্যবহার এক একভাবে করে, একই ডাইস দিয়ে এক একজন এক এক রকম ডিজাইন তৈরি করে থাকে। তো এইখানে আমি আমার ডাইসগুলো কিভাবে ইউজ করেছি এবং আমার শাড়ির ডিজাইনগুলো আমি কিভাবে করেছি এটা ডিটেলস দেখিয়ে দিব। এবং ডিটেলস দেখিয়ে দেওয়ার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আমি এখন থেকে ব্লক বাটিকের শাড়ি সেল করব, যে কারণে আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যাদের যাদের এই ডিজাইনগুলো ভালো লাগবে তারা আমাকে ইনবক্স করবেন। তো এখন আমি আর দেরি না করে আপনাদেরকে সবগুলো শাড়ির ডিটেলস ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো এইবার আমি সবগুলো শাড়ি খুলে আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি এবং কোনটা আমি কিভাবে ডিজাইনটা করেছি সেইটাও বলে দিচ্ছি। তো এটা একটা একদম হালকা আকাশি কালার শাড়ি। এই হালকা আকাশি কালার শাড়িটাতে আমি এখানে একটা সি গ্রিন কালার ব্লকের কাজ করেছি ফুল বডিতে এবং আমি দুইটা পাড়ে দুইটা ডাইস ইউজ করেছি। এখন আগে আমি আপনাদেরকে শাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি। শাড়িটা একদম সিম্পল, অল ওভার কাজ করেছি। প্রথমে ফুল বডি একই রকম করে কাজ করেছি। যেহেতু এটা আকাশি কালার, আমি তার থেকে আরেকটু ডিপ একটা কালার কাজ দিয়েছি এখানে। প্রথমে আমি এটা একটা এক কালার পাড় বসিয়েছি হোয়াইট কালার, এবং তারপরে আর একটা বড় চওড়া পাড় বসিয়েছি এখানে, এবং ফুল বডিতে দেখেন সি গ্রিন কালার ব্লক করেছি ফুল শাড়িটাতে।
এবং আঁচলটাতে যেমন ডিজাইন করা থাকে চারদিকে, আঁচলটাতেও ওইরকম চারদিকে সুন্দর করে পার করা, একদম চারদিকে সুন্দর করে পার করা। তো শাড়িটা হচ্ছে এইরকম লাগবে পরলে। তবে শাড়ি এইভাবে দেখার থেকে কিন্তু পরে ডিসপ্লে করে দেখালে আরও সুন্দর করে বোঝা যায় এবং দেখতে ভালো লাগে। পরলে অনেক সুন্দর লাগবে। আর ব্লকের কাজগুলো পরতেও কিন্তু খুব কমফোর্ট। এবং আমাকে অনেকেই কোশ্চেন করেছেন যে আপু এগুলো রং উঠবে কিনা। ব্লকের কিন্তু যদি আমার মেডিসিন প্রক্রিয়া ঠিক থাকে তাহলে রংটা উঠে না এবং অনেক কালারফুল করে কাজ করা যায়। তো এখানে আমি যে পাঁচটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো শাড়ি হাফ সিল্কের উপর করা। এই শাড়িটাতে কিন্তু পাড় করা ছিল, মানে আমি পাড়ওয়ালা শাড়ি কিনেছি এবং এর আগের যে শাড়িটা সেটা কিন্তু পাড় ছাড়া ছিল। তো এইটাতে কিন্তু আমি ব্লকের কাজটা যে করেছি খুব চিন্তা ভাবনা করে করেছি, যাতে এই শাড়িটা কিন্তু আগে থেকেই সুন্দর করে করা ছিল, পা আঁচল ছিল এবং পাড় ছিল। এখন আমি ব্লকের কাজটা করার পর যাতে শাড়িটাকে আরও সুন্দর লাগে, তো আমি সেই চিন্তা করে কিন্তু অনেক ডিজাইন করিনি, আমি খুব সিম্পল কাজ করেছি। আমি এখানে আগে একটা ডাইস দিয়ে চিকন পাড় করে নিয়েছি এবং ফুল বডিতে ঝুড়ি কাতান টাইপের কাজ করে নিয়েছি ফুল বডিটাতে, একদম ফুল বডিটাতে। এবং শাড়িটা পরলে খুবই সুন্দর লাগে। কাঁচা হলুদ কালারের মাঝে আমি এখানে ম্যাজেন্ডা কালার এবং নীল কালারের ব্লক করেছি। তো এই শাড়িটাও খুব ভালো লাগে। এবং এই শাড়িটার ফর্মুলাটা হচ্ছে যে আমি পার করেছি এবং ফুল বডি ঝুড়ি ঝুড়ি কাজ করেছি। তো এই শাড়িটাও হাফ সিল্কের উপরই করা এবং নর্মালি শাড়ির যে প্যাটার্ন থাকে, পাড় থাকে, আঁচলে কাজ করা থাকে, কুচিতে কাজ করা থাকে, তার থেকে একটু আলাদা। তো এখানে কিন্তু এই শাড়িটার ডিজাইনটা অনেক সুন্দর এবং এটা বিশেষ করে পরলে খুব সুন্দর লাগবে। এই শাড়ির ডিজাইনটা আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে ফুল ব্লক করে দেখিয়ে দিয়েছি যে ডিজাইনটা আমি কিভাবে করেছি। এই শাড়িটার এটা হচ্ছে এই শাড়িটার আঁচল, এটা baby pink colour. Baby pink কালারের মাঝে আমি এটাতে একদম হট পিঙ্ক কালার, খুব ডিপ একটা হট পিঙ্ক কালার প্রথমে ডাইস বসিয়েছি এবং তার ভেতরে সিলভার বেবি পিঙ্ক কালারের দেখেন একটা সিলভার গ্লেজ দিচ্ছে। তো সিলভার বেবি পিঙ্ক কালারের একটা রিপিটের ডাইস বসিয়েছি। আমি এর আগে আমি আমার যে ভিডিওতে এই ডিজাইনটা করেছি সেটা আমি কালো শাড়ির উপর করেছিলাম এবং সেখানে আমি গোল্ডেন এবং সিলভার কালার ইউজ করেছিলাম। তো এই শাড়িটা কিন্তু পরলে আরও সুন্দর লাগবে। এটা হচ্ছে শাড়িটার আঁচলটা এবং এই শাড়িটার বডিটাতে এইভাবে কাজটা থাকবে, ফুল বডিতে একটা বড় একটা আলপনার মতো কাজ বসবে এবং প্রত্যেকটা কুচিতেই প্রত্যেকটা কুচিতেই এই যে এখানে যে পাতার ডালটা আছে এই ডালটা বসবে। এই শাড়িগুলো পরার পরে আরও বেশি অসাধারণ লাগে এবং ডিজাইনগুলো সুন্দর করে ফুটে উঠে বোঝা যায়। এরকম করে এই যে লতার যে আমার ডাইসটা করেছি লম্বা লম্বা পাতার, এই পাতার ডাইসটা বসবে এবং প্রত্যেকটা নিচের কাজটাও দেখেন অনেক সুন্দর লাগছে। নিচের কাজটাও, নিচের কাজটাতে আমি একটা করে হাফ ডাইস বসিয়েছি এবং একটা করে কলকি দিয়েছি, লম্বা লাইন দিয়েছি, প্রত্যেকটা গুচিতে একটা করে লম্বা লাইন পড়বে। তো এটা বেবি পিঙ্ক কালার, এটা কিন্তু খুবই সুন্দর একদম স্ট্যান্ডার্ড একটা শাড়ি। আর এটা একটা ডিপ পার্পেল কালার, খুব সুন্দর লাগছে। ডিপ পার্পেলের মাঝে আমি এখানে গোল্ডেন এবং সিলভার কাজ করেছি। আর এই শাড়িটাতে আমি কুচি প্রিন্ট করেছি। এইটা হচ্ছে এই শাড়িটার আঁচলটা। এখানে আমি আঁচলটা আলাদা, মানে আঁচলে আলাদা আর একটা ডাইস বসাইনি, কারণ হচ্ছে আমি শুধু আঁচলটাতে এই ঝুড়ি ঝুড়ি কাজটা করেছি। আঁচলটায় গোল্ডেন কাজ করা ফুল এবং তার মাঝে মাঝে সিলভার মিনাকারির মতো কাজ করা। সিলভারের কাজটা খুবই অল্প। এখানে যে কলকিটা আছে এই কলকিটার ভেতরে একটু সিলভার কাজ করা। তো এখানে আমি শুধু আঁচলটাতে এই ঝুড়ি কাজটা করেছি এবং বডিটা আমি টোটালি প্লেন রেখেছি। বডিতে কিন্তু আমি কোনো কাজ দিইনি, বডিতে শুধু এই পাড়টা পড়েছে। তো এক একটা শাড়ি আসলে এক এক রকম সুন্দর। এই যে আঁচলটাতে ফুল কাজ করা, হেভি করা এবং বডিটাতে একদম সিম্পল রাখা এবং সুন্দর করে আমি যে গোল্ডেন এবং সিলভার পার করেছি। আবার এখানে আমি কুচিটাতেও এই ঝুড়ি কাজটা করেছি, ফুল কুচিটাতে এই ঝুড়ি কাজটা হবে। এই শাড়িগুলো পরলে অনেক সুন্দর লাগবে অনেক, এবং এই হাফ সিল্কের শাড়িগুলো সহজে ড্যাম হয়ে যায় না, যে কোনো অনুষ্ঠানেও কিন্তু চাইলে আপনি পরে যেতে পারেন এবং হাফ সিল্কের শাড়িগুলো কিন্তু পরেও অনেক কমফোর্ট। এবং এইটুকু আবার খালি রেখেছি। এটা একটা হালকা বেগুনি কালার, এটাও হাফ সিল্কের উপরে এবং এই শাড়িটা আমি কুচি প্রিন্ট করেছি, কুচিটা এক ডিজাইন করেছি এবং বডিটা আর একটা ডিজাইন করেছি। এই শাড়িটাতে প্রথমে আমি একদম ফুল শাড়িটাতে আগে এই পাড় তিনটা করে নিয়েছি। তিনটা পাড় করে আমি এখানে আলাদা আলাদা করেছি। যেমন আমি এই আঁচলটাতে এরকম শুধু পাতা ডাইস বসিয়েছি এবং এই বডিটাতে শুধু ডাল আর ফুল বসিয়েছি হোয়াইট কালারের।
এই শাড়িটার সঙ্গে কিন্তু হোয়াইট খোপায় ফুল পরলেও খুব সুন্দর লাগবে হোয়াইট ব্লাউজ দিয়ে। এখন অনেক সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ পাওয়া যায়, সুন্দর কুচি করা, এবং তার সাথে খোপা করে হোয়াইট কালারের ফুল পরলে খুবই অসাধারণ লাগবে। এবং কুচিতেও আমি আঁচলে যেই ডাইসটা দিয়েছিলাম পাতা পাতা, কুচিতেও এই ডাইসটা দিয়েছি। কুচিটা শেষ হলে আবার যখন প্যাচের লাইনটা আসবে তখন আবার আমি এই ফুলের ডাইসটা ইউজ করেছি। তো এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এবং সোফার একটা শাড়ি। আর শাড়িটা ফুল পরলে, ডিসপ্লে করলে আরও বেশি সুন্দর লাগবে। তো এখানে আমি আপনাদেরকে টোটাল পাঁচটা শাড়ির ডিজাইন দেখিয়ে দিলাম। তো এইখানে আমি আপনাদেরকে টোটাল পাঁচটা শাড়ির ডিজাইন দেখিয়ে দিলাম। সবগুলো শাড়ি আমি হাফ সিল্কের উপর করেছি। আপনাদের এখান থেকে কোন শাড়িগুলো বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন, বা আপনারা আমার কাছ থেকে ব্লক নিয়ে আরও কী কী কাজ দেখতে চান সেটাও জানাবেন। আর এছাড়া যদি আপনারা কেউ আমার কাছ থেকে এই শাড়িগুলো ব্লক করাতে চান অথবা বিছানার চাদর, পাঞ্জাবি যে কোনো কিছুই ব্লক করাতে চান, আমার স্বপ্নবুনন পেজে ইনবক্স করবেন। ইনবক্স করলে আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। আর হচ্ছে যদি আপনারা কেউ ফুল শাড়িটা কিনে নিতে চান তাও আমাকে জানাবেন, এবং আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে, ডিজাইনগুলো আসলে কেমন হয়েছে সেটাও আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।